একবার ভাবুন তো, আপনি বিছানায় শুয়ে আছেন, চোখ দুটি বন্ধ, কিন্তু এবার আর আপনি ঘুমাননি, আপনি মরে গিয়েছেন। পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়েছে, কিন্তু আপনি চুপচাপ শুয়ে আছেন। ধীরে ধীরে চোখের সামনে কাফনের কাপড় জড়ানো হচ্ছে আপনার এই মায়াবী শরীরটার মধ্যে, আর আপনি বুঝছেন এটাই আপনার শেষ। অথচ কিছু ঘন্টা আগে আপনি ছিলেন ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া এই দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার সব কিছু নিয়ে তখন আপনি ব্যস্ত ছিলেন। কিন্তু এখন এখন আপনার কোনো স্ট্যাটাস, কোনো রিলস, কোনো কিছু, টাকা পয়সা আর আপনাকে বাঁচাতে পারবে না। মৃত্যুর মাত্র পাঁচটা মিনিট পরে আপনার সব কিছু বদলে যাবে। তাহলে আপনি কি প্রস্তুত আছেন সেই মুহূর্তটার জন্য যখন মালাকুল মউত আপনার সামনে চলে আসবে, আপনার এই মহব্বতের শরীর থেকে আপনার জানটাকে নিয়ে চলে যাবে? ওই সময়টার জন্য কি আপনি প্রস্তুত আছেন? তাহলে শুনুন এক যুবকের ফিরে আসার গল্প। পঁচিশ বছর বয়সী একটা যুবক, নাম তার তানভীর। নামাজে অনিয়মিত, পবিত্র Quran এর পাতা তো পড়ার দূরের কথা, মাসের পর মাস চলে যায় Quran টা ছুঁয়ে দেখে না ছেলেটা। তবে তার মনটা ভালো আছে, কাউকে কষ্ট দেয় না এই বলে তার মনকে সে চালিয়ে দেয় যে আমি নামাজ না পড়লে কি হয়েছে, আমি তো মানুষকে কষ্ট দিচ্ছি না। এক রাতে হঠাৎ সে নেটফ্লিক্স দেখে দেখে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। রাত প্রায় তিনটা বাজে। তানভীরের চোখ হঠাৎ খুলে গেল, কিন্তু এই ঘর আর তার সেই ঘর নেই। তার সাথের মোবাইলটা যেখানে সে নেটফ্লিক্স চালাচ্ছিল সেই মোবাইলও আর তার পাশে নেই। নরম বালিশ আর ফ্যানের বাতাসও এখন নেই, বরং এগুলোর বদলে এখন তার চারপাশে ধুলা, অন্ধকার আর চাপা একটি গন্ধ। তার সামনে দুজন সাদা পোশাকের ভয়ঙ্কর চেহারার মানুষ দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসা করছে, মার রাব্বুকা, হে বৎস তোমার রবকে? মা দিনুকা, তোমার দিন কি? মা তাকুলু ফি হার রাজুল, এই মানুষ যে দেখছো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি জানো? তানভীরের মুখে কোনো কথা আসে না। সে বলে, এগুলো কি? আমি তো এগুলো বুঝতে পারছি না, এগুলো তো আমি এর আগে কখনো শুনি নাই। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে ছেলেটার। সে শুধু ভাবে, আমি তো এসবের জন্য প্রস্তুত ছিলাম না। আচ্ছা বলুন তো, আপনি কি এগুলোর জন্য প্রস্তুত আছেন? আপনি কি পারবেন এই প্রশ্নগুলোর জবাব দিতে? আমরা সবাই ভাবি, আরে ভাই এখনও তো অনেক সময় আছে, নামাজটা পরে পড়ে নিব, তওবা করে নিব পরে, সময় তো অনেক আছে, একদিন না একদিন তো হজ করেই ফেলবো। কিন্তু মৃত্যু কখনো ডেট দেয় না আমার প্রিয় ভাই।
আপনার আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়ালটা কিন্তু আপনার মহান আল্লাহ তাআলার কাছে। সে এক মুহূর্তেও আসতে পারে, ঘুমের মাঝেও আসতে পারে, রাস্তার মাঝেও এবং হাসপাতালের বেডেও। মৃত্যুর সাথে সাথে মানুষের দুনিয়ার সব সফর, সব কৃতকর্ম শেষ হয়ে যায়। কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যুকে আলিঙ্গন করতে হবে প্রত্যেকটা প্রাণীকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে শরীফে বলেন, তোমাদের একজন যখন মারা গেল তখন থেকেই তার জন্য কিয়ামত কার্যকর হয়ে যায়। তার আর মৃত্যুবরণ করলে কিয়ামতের জন্য অপেক্ষা করতে হয় না, ওই মানুষটার কিয়ামত তখন থেকেই শুরু হয়ে যায়। এই কিয়ামতের প্রথম ধাপ হলো কবর। কবরের প্রথম রাতই সবচেয়ে ভয়ঙ্কর। যদি সে ইমানদার হয়, কবর আপনার জন্য হয়ে যাবে জান্নাতের বাগান। আর আপনি যদি কাফির হন বা ইমানদার হয়েও আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, মানুষের সাথে ভালো ব্যবহার করেন না, সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি হজ করেন না, আপনার কবরটা হয়ে যাবে আগুনের গর্ত। প্রিয় ভাই আমার, তানবীরের মতো আমরাও ভুল করি, কিন্তু আল্লাহর দরজা তো এখনও খোলা আছে। এখনও ফজরের আগে মহান আল্লাহ তাআলা বলেন, কে আছো আমার বান্দা যে আমার কাছে তওবা করবে? হে আমার বান্দারা, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। যে মানুষের জন্য আজকে আপনারা দুনিয়া এত কিছু করছেন, মৃত্যুর সপ্তাহখানেক পরেই কিন্তু মানুষ আপনাকে ভুলে যাবে, কিন্তু ওই মহান আল্লাহ তো প্রতিদিন আপনাকে স্মরণ করছেন, প্রতিদিনই আপনাকে ডাকছেন। মহান আল্লাহ তাআলা চান আপনি তার সাথে কথা বলুন, তার সাথে আপনি গল্প করুন। আমরা মহান আল্লাহ তাআলার সাথে কিভাবে কথা বলবো, এর মাধ্যমটা কি? মহান আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায় সে যেন মহান আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলে, মহান আল্লাহ তাআলাকে দেখে। যদিও সে না দেখতে পায়, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে দেখে। সুবহানাল্লাহ। এখনও নামাজে ফিরে যাওয়ার সময় আছে, এখনও দুয়ায় কান্না করলে মহান আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। আপনি যদি এখনও জেগে আছেন মনে করেন, তাহলে অবশ্যই আপ মহান আল্লাহ তাআলা আপনাকে এখনও সুযোগ দিচ্ছেন। তানবীরের মতো হঠাৎ আপনারও জীবনটা শেষ হয়ে যেতে পারে। কল্পনা করুন, যদি পাঁচ মিনিটের জন্য আপনাকে মৃত্যুর সাথে আলিঙ্গন করিয়ে দেওয়া হয়, তাহলে তখন আপনার জীবনটা কেমন হবে? তাহলে কি বর্তমানে যেভাবে আপনি ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মধ্যে সময় কাটাচ্ছেন, ওই সময়টা কি আপনি আবার কাটাবেন? আপনার কাছে আমার এই প্রশ্নটা রয়ে গেল। আপনি কি নতুন করে জীবনটা শুরু করতে চাইবেন না? এই ভিডিওটাই হতে পারে আপনার নতুন জীবনের শুরু। ভাই ও বোন, যদি এই ভিডিও আপনার হৃদয়ে একটু হলেও স্পর্শ করে, তাহলে দয়া করে একটি কমেন্ট করুন। আল্লাহ আপনাকে তওবা করার তৌফিক দান করুন।